সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ভাষায় ব্যবহৃত বিদেশি শব্দ থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা জানি বাংলা ভাষা একটি মিশ্র ভাষা। বাংলা ভাষায় বিভিন্ন বিদেশি শব্দের মিশ্রণ ঘটেছে। আর বিদেশি শব্দের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। তো পর্তুগিজ ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলো, যেগুলো আমাদের বাংলা ভাষায় আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, এমন গুরুত্বপূর্ণ পর্তুগিজ শব্দ নিয়ে আমি ম্যাজিক গল্প বানিয়েছি, আর কখনোই ভুল হবে না। তো দেখা যাক পর্তুগিজ শব্দ মনে রাখার সেই ম্যাজিক গল্প। এক লোক আতা, আনারস, পেঁপে, পেয়ারা গামলায় রেখে আলমারিতে চাবি দিয়ে গোসলে যায়। গোসলে যাবার সময় সে বালতি, তোয়ালে আর সাবান নিয়ে যায়। আর তার বউ গির্জায় পাদ্রির কাছে যায় যিশুর প্রার্থনার জন্য। এই সময় মিস্ত্রি ও তার স্ত্রী আলকাতরা, পেরেক ও আলপিন দিয়ে ওই বাসার গুদাম মেরামত করে রাখে। ওই লোক গোসল করে এসে বারান্দায় জানালার পাশে কেদারায় বসে আচার মার্কা পাউরুটি কাবাব দিয়ে খাচ্ছিল আর বেহালা বাজাচ্ছিল। হঠাৎ বোমার আঘাতে সে বোবা হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি গল্পে বিশ্বাসী, কারণ গল্প কেউ মুখস্থ করে না। গল্পের জাস্ট কাহিনীটা দুইবার তিনবার পড়লেই মনে থাকে। চাইলে আমি পর্তুগিজ শব্দ দিয়ে কবিতা লিখতে পারতাম, কিন্তু কবিতা তো মুখস্থের বিষয়। আমি চাই না আমার শিক্ষার্থী বন্ধুরা এই পর্তুগিজ ভাষার শব্দ নিয়ে কবিতা মুখস্থ করুক, যে কারণে আমি গল্প তৈরি করে দিয়েছি। আর এই গল্প একবার দুইবার পড়লেই মনে থাকবে। আমি আবার বলছি এই গল্পটা। এক লোক আতা, আনারস, পেঁপে, পেয়ারা গামলায় রেখে আলমারিতে চাবি দিয়ে গোসলে যায়। গোসলে যাবার সময় সে বালতি, তোয়ালে আর সাবান নিয়ে যায়। আর তার বউ গির্জায় পাদ্রির কাছে যায় যিশুর প্রার্থনার জন্য। এই সময় মিস্ত্রি ও তার স্ত্রী আলকাতরা, পেরেক ও আলপিন দিয়ে ওই বাসার গুদাম মেরামত করে রাখে। ওই লোক গোসল করে এসে বারান্দায় জানালার পাশে কেদারায় বসে আচার মার্কা পাউরুটি কাবাব দিয়ে খাচ্ছিল আর বেহালা বাজাচ্ছিল। হঠাৎ বোমার আঘাতে সে বোবা হয়ে গেল। পর্তুগিজ ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলো আমার এখানে আছে, যেগুলো থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। তো এখন আমরা দেখব যে এই গল্পের কোন শব্দগুলো পর্তুগিজ শব্দ, সেগুলো আমি চিহ্নিত করে দিচ্ছি। আতা, আনারস, পেঁপে, পেয়ারা, গামলা, আলমারি, চাবি, বালতি, তোয়ালে, সাবান, গির্জা, পাদ্রি, পাদ্রি মানে যাজক, যিশু, মিস্ত্রি আর তার স্ত্রী। আসলেই আমরা জানি এই স্ত্রী ওয়াইফ বউ অর্থে, কিন্তু আসলে এই স্ত্রী দিয়ে আমরা যে পর্তুগিজ শব্দটা মনে রাখবো সেটা হলো যেটা লন্ড্রি, আয়রন, স্ত্রী। আমি আবার বলি, এই স্ত্রী দিয়ে আমরা যে পর্তুগিজ শব্দটা মনে রাখবো সেটা হচ্ছে লন্ড্রি, স্ত্রী, সেটা সেই বানানটা এটা। আলকাতরা, পেরেক, আলপিন, গুদাম, মেরামত, বারান্দা, জানালা, কেদারা, আচার, মার্কা, পাউরুটি, কাবাব, বেহালা, বোমা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই পর্তুগিজ ভাষার শব্দ। আমরা যদি এভাবে গল্প দিয়ে শিখি, আর বারবার বলছি গল্প মুখস্থের বিষয় না, একবার দুইবার পড়লেই জাস্ট গল্পের কাহিনীটা মনে থাকলেই হলো। তাহলে আমি আবার বলে দিচ্ছি, এই গল্পে যে শব্দগুলো পর্তুগিজ শব্দ, আতা, আনারস, পেঁপে, পেয়ারা, গামলা, আলমারি, চাবি, বালতি, তোয়ালে, সাবান, গির্জা, পাদ্রি, যিশু, মিস্ত্রি, আর স্ত্রী দিয়ে আমরা লন্ড্রি, আয়রন যেটা স্ত্রী সেটা মনে রাখবো, আলকাতরা, পেরেক, আলপিন, গুদাম, মেরামত, বারান্দা, জানালা, কেদারা, আচার, মার্কা, পাউরুটি, কাবাব, বেহালা আর হচ্ছে বোমা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এভাবে গল্পে গল্পে আরো অনেক গল্প থাকবে, তো আমি সুন্দর সুন্দর গল্প তৈরি করে তো বিভিন্ন বিষয়ে আমি আলোচনা করি। তো যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। আর অবশ্যই মতামত জানাবে, কারণ মতামত নিয়েই আমি এগিয়ে যেতে চাই। গঠনমূলক সমালোচনাও করবে। আর স্বাভাবিকভাবে যদি ভালো লাগে আমি আবার অনুরোধ করছি, তো সাবস্ক্রাইব ফলো করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি, তাহলে আরো বেশি বেশি উৎসাহিত হব, আরো এমন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।